নমস্কার।
নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের বাবা কাটাপোনা মাছ এনেছে, আর আগের দিনকার তো ফার্স্ট জানুয়ারি ছিল, আজকে সেকেন্ড জানুয়ারি। তো সেকেন্ড জানুয়ারি উপলক্ষে উপলক্ষে করে নয়, বাবা তো ব্যবসায় গিয়েছিল, ব্যবসা থেকে কাটাপোনা মাছ এনেছে। আর কাটাপোনা মাছের সঙ্গে তার সাথে ডিম, কাটাপোনা মাছের ডিম হয়েছিল প্রচুর, তো সেই ডিম দিয়ে আজকের বড়া হবে, আর কাটাপোনা মাছটা ওলকপি দিয়ে ঝোল হবে। তো পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন, আশা করছি পুরো পর্বই আপনাদের খুব ভালো লাগবে। আর এখনো অবধি যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। আর মা তো একটু আগে মাছে মশলা মানে হলুদ আর নুন মাখিয়েই এসছে, সেই মাছটা ভাজা হবে। তো এখন উনুন ধারে যাওয়া হবে।
এদিকে আপনাদের বৌদি জিরে, ধনে আর গোলমরিচ একসঙ্গে ভেজে দিয়েছে, সেই ভাজাগুলো আমি গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করার কারণটা হলো আপনাদের বৌদি ওদিকে মাছ ভাজছে, আর আমি এই মশলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার জন্য, ঠান্ডা হয়ে গেলে তার গুঁড়ো করা যায় না, তো তার জন্যই আমি গুঁড়ো করে নিচ্ছি।
ভালো করে গুঁড়ো করো। আর কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল। আর আগের থেকে লবণ হলুদ মাখানো ছিল।
মশলা থেকে কি সুন্দর সেন্ট বেরাচ্ছে,
হাত তোলা হচ্ছিল মশলা আসছে না তো, তখন বলছিল ফুলকপিটা দাও, গাছের একদম টাটকা কপি। দুটো কপি বড়, দুটো কপি ছোট। প্রথমে বড় কপিটা কেটে নেব।
মশলা কিছুটা পড়ে গেল।
এ মা, মাছটা উল্টে দাও। মাছ এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেবো। অঞ্জলি ওঠে না, আর লাল লাল করে ভেজে নিয়ে বাকি মাছটাও ভেজে নেবো। বাকি মাছটা চালিয়ে দেবে নাকি?
মশলাগুলো সব আমার গুঁড়ো করা হয়ে গেছে, কৌটোর মধ্যে তুলে নিলাম।
সব মাছ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজার কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ওলকপি আর আলুটা প্রথমে ভালো করে লাল লাল করে ভেজে নেব। স্বাদ মতো লবণ
আর দিও না,
ওই দুটো মাছ যত যাবে মাছ
ভালো ছিল ঠিক ঠিক আছে।
ওলকপি আর আলু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
আমার সবাই কাজে ব্যস্ত, সবাই কাজে ব্যস্ত।
তাহলে ধনে পাতা কাটছে কি করবে?
ধনে পাতা ওই যে পেঁয়াজি হবে, পেঁয়াজি বানানো হবে, হ্যাঁ মাছের ডিমে দেওয়া হবে, ধনে পাতাতে দেওয়া হবে।
পেঁয়াজিতে ধনে পাতা না ওই মাছের ডিমে দেবে? আমি পেঁয়াজগুলো আগে ভালো করে ছাড়িয়ে তারপরে ধুয়ে
এই
ওলকপি ভাজার কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এক জায়গায় রেখেছি।
পাঁচ ফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা, কোচানো পেঁয়াজ,
হ্যাঁ হ্যাঁ
ধনে পাতা ভালো করে ধুয়ে নিয়েছে।
হ্যাঁ, কবার ধুলে মা বাবা?
পাঁচবার পাঁচবার ধুয়ে নিয়েছি।
বাবা পরিষ্কার করে কাজ করে।
আমার হাত পুরো জমে যাচ্ছে, ফ্রিজের পেঁয়াজ না পুরো ঠান্ডা।
পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো হলুদ।
পেঁয়াজ কাটতে অত কিছু এত বড় কর আমরা কি জানো, এই অত অত ধুলো করে পেঁয়াজ ভালো লাগে,
মা বলেছে ধুলো ধুলো করে কাটতে। ও মা,
ধুলে ধুলে
একটু পেঁয়াজ না নিতে লাগলে ভালো লাগে না। নাহলে পেঁয়াজ খেয়ে আমার কাজে লাগে
মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মটরশুঁটি,
আর দিয়ে
ভেজে রাখা আলু, আলু আর ফুলকপি।
আর লাগবে না, আর পেঁয়াজ লাগবে না, আর পেঁয়াজ লাগবে না।
মা মা লম্বা কেন লাগে
আমি রসুনটা দিয়ে দিচ্ছি, আর লাগবে না, আর লাগবে না। কমাতে গেছে।
মশলা কষানো হয়ে গেছে, সবজি দিয়ে জল দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট পরে খুলবো।
হাত দিয়ে।
এই ওলকপি আলু মাছের তরকারিতে আমি একটু পালং শাক দেবো, তাই তুলে নেব। পাতা কেটে কেটে নিতে হবে। পালং শাকের শীষ এসে গেছে, আবার কেটে নিচ্ছে, আবার হবে। মটরশুঁটি গাছ আছে একটা,
হুম, কিলো চারেক মটরশুঁটি হবে এই গাছ থেকে।
একটা না দুটো।
চাই না, এক পাল্লা। গত বছর তিন পাল্লা হয়েছিল, বছর এক পাল্লা।
ও আমি গাছ লাগিয়ে গেছি বলো, তুমি আর ছেলে ভালো বলছো বলো।
হম, তোমাকে প্রশংসা করা হচ্ছে চাষি হিসাবে।
দেখি একটু বঁটিটা দাও একটু পালং শাকটা।
হ্যাঁ না,
ঝটপট রান্না।
এই বটিগুলো দেখলে কেমন মনে হয় জানো তো, সেই কি বলে এই অন্যদের বাড়ি যখন গিয়েছিলাম ওরা সেই ছাগলের খাবার কাটে জানো তো ধুয়ে, ওই বটির মতো।
ঝোল ফুটে গেছে এদিকে, চাপা খুলে একদম
বড় বটি লাগবে।
কেটে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি।
ও ওই ওই গামলাটা কি করেছো?
মাছ ভাজা আছে, ওই গামলাটা মাছের ঝোল ঢালবো।
তুই অত বড় মেয়ে না সত্যি।
ও সব ও একটা মাছ ভাজা রেখে দেবে। হ্যাঁ মাছ রেখে দেবে, বেশি না লেজা খাবো না।
আচ্ছা তুই খাবি আর সব যা যা রেখে দেবে খাবে। খা না বাবা, তুই খা না, যে কটা দিন আছে খেয়ে নি তুই। তো না বলি মা, ও তো তরকারি হয়ে গেছে, তা
এবার দেখছি
এই দে বাবু দে, মাছটা দিয়ে দিই।
কখন তরকারি তো হয়ে গেছে, যাও না।
বড় লাজা রাখবো ভাজা?
না দাগা রাখো
তাজা আছে, ঠিক আছে। মাছ ভাজাটা দিয়ে দিচ্ছি।
না, ওটা ছাড়িয়ে দিন, ওরা নিয়ে নিচে ছাড়িয়ে দেবে। লঙ্কা কোথায়? লঙ্কা কোথায়?
তরকারি প্রায় হয়ে গেছে, এখন মশলাটা দেবো, হাতে বানানো মশলা।
পেঁয়াজ লঙ্কা কোথায়? লঙ্কা কুচাও।
ওলকপি, আলু, পালং শাক, মাছ দিয়ে ঝোল হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। ঢেলে নিচ্ছি ডেক্সির মধ্যে।
লাল লঙ্কা, কাঁচা লঙ্কা দুটোই লঙ্কা মিক্সড করে কাটা হচ্ছে। আজকে দু রকম জিনিস হবে, একটা হচ্ছে মাছের ডিমের বড়া হবে আর একটা হচ্ছে পেঁয়াজের বড়া হবে, দু রকম হবে। কেটে রাখা পেঁয়াজ কালি, কুচানো ধনে পাতা, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচানো,
গুঁড়ো লঙ্কা দাও।
গুঁড়ো লঙ্কা, কোচানো পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, হাতে তৈরি করা মশলা, কর্নফ্লাওয়ার দু চামচ,
কর্নফ্লাওয়ার।
বেসন এক চামচ, স্বাদ মতো লবণ। এবং এটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবো।
কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরমও হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল।
ধনে পাতাটা কম হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তা আর দিও না, আর দিও না, আর দিও না।
আর দেবো?
ঝাড়ি
কম হয়ে গেছে,
হাতে ছাড়ছে না, এমনি বড়াগুলো ছোট ছোট করে তেল গরম হয়ে গেছে, ছেড়ে দেবো।
আর একদম নরমই, তাই দেবে বেশি
পাতলা করে দাও একদম। তাড়াতাড়ি করে একটা দিতেই তো আরেকটা হয়ে যাচ্ছে। হাওয়া হচ্ছে দেখো, ঠান্ডা হাওয়া। ভাজা প্রায় হয়ে গিয়েছে, মাকে এখন রেস্ট দিয়েছি, আমি আর বাবা মিলে ভাজছি। একটা আর একটা দিয়ে দাও বাবা।
ভালো করে তেলটা ঝাড়ু।
হুম, এখন নামাচ্ছি না, তেলটা ঝরে পড়বে তো। হাতের মধ্যে জড়িয়ে যাচ্ছে নাকি?
তাতে জড়িয়ে যাবে।
ছোট ছোট করে। বড়াগুলো বেশ ভালো হয়েছে, বেশ কড়া হয়েছে।
কড়ার আওয়াজ শুনে বোঝা যাচ্ছে কতটা কড়া হবে।
আঁচটা আঁচ হ্যাঁ আঁচটা হালকা আছে হয়েছে তো।
আওয়াজটা শুনে আওয়াজটা শুনে বোঝা যাচ্ছে কতটা কড়া হয়েছে।
শেষ।
আর
আর ছানো দেখলাম ওই একই মাছের ডিমের ওপরে আর কখন করে বলো, নাকি অন্য পাত্রে ইয়ে করবে।
হ্যাঁ,
আপনারা দেখলেন যে ডিমের বড়া বানালাম, এবারে পেঁয়াজের বড়াটা বানিয়ে নেবো ছোট ছোট করে। ধনে পাতা দিয়ে দিলাম, কোচানো ধনে পাতা, কাঁচা লঙ্কা কোচানো, আদা রসুন বাটা, খোলা যাচ্ছে, লঙ্কার গুঁড়ো, হাতের মশলা বানানোর যে মশলাটা, হলুদ গুঁড়ো, কর্নফ্লাওয়ার,
পুরোটা দিয়ে দাও। লবণ দিয়েছে?
স্বাদ মতন লবণ, বেসন এক চামচ। পেঁয়াজি এক খোলা ভাজা হয়ে গেছে, আর এক খোলা ভেজে নিচ্ছি।
পেঁয়াজিগুলো কিন্তু বেশ ভালো ভাজা হয়েছে, লাল লাল।
উনুন জলে উনুনটা ঝাল দাও।
ভাত বেড়ে মেয়ে আর মেয়ের বাবা খেতে দিয়েছি। এখন এই বড়াগুলো দিয়ে দেবো, মাছের ডিমের বড়া প্রথমে। মাছের কটা দেবো,
দুটোই দাও, চামচে উঠছে না।
আর পেঁয়াজের বড়া।
বেশ কড়া হয়েছে ভাজাগুলো।
বড়া কেমন আছে মাম? মামের তো বড়া হলে আর কোনো কথা নেই। বড়াটা পেঁয়াজিটা ভালো হয়েছে।
পেঁয়াজিটাও ভালো হয়েছে। এখন ধনে পাতা মনে হয় সস্তা খুব, তো ওই জন্য বেশি পড়েছে। আর নিহারি মাছের তরকারি দাও।
বড়া দিয়ে খাচ্ছে, আর নিয়াড়ে মাছের তরকারিটা দিয়ে দিচ্ছি।
আর না,
তোমাকে দেবো?
না।
অল্প একটু দিই।
হুম,
তাহলে ওই মাছ আর গোড়া চাল বেশি করে না।
লেবু হলে হেভি হতো।
তো দু রকম ডিমের বড়া খেয়ে মোটামুটি পেট ভর্তি হয়ে গেছে, আর ভাতও শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
খুব ভালো হয়েছে বড়াগুলো। এখন একটু মাছের ঝোল দিয়ে অল্প করে খেয়ে দেখি কেমন হয়েছে।
প্রথমে এক পিস মাছ দিই।
দাও,
আমাকে অল্প করে দেবা, আর কোনো তরকারি না খেলেও চলবে। ভালো হয়েছে ডিমের বড়াটা, অনেকদিন পর খেয়েছি তো।
ঠিক আছে।
মামের কি দেবো?
এক পিস আলু, এক পিস ওলকপি, এরকম এক পিস করে দাও।
মাছ,
মাছের তরকারিটাও বেশ ভালোই হয়েছে।
একটু ঝোল দাও, একটু ঝোল দাও।
মাছ দিই।
না আর না, আর এক পিস মাছ দাও।
সেই মাছটা দিয়েছি গালা
মানে গাড়ি চলার নেশায়, মানে আমার কাছে আসার নেশায়, মানে সিঁড়ি থেকে একা একাই সিঁড়ি থেকে মানে চলে আসছে, এরকম একটা ব্যাপার। সিঁড়ি একা হামাগুড়ি দিয়ে সিঁড়ি উঠে যাচ্ছে, দেখুন আপনারা। বাহ বাহ, সুন্দর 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 আসেছো, এসেছো তুমি, সুন্দর এসেছো। তুমি আর কত দূর যাবে? হ্যাঁ চলো, ওইটা ওঠ, ওইটা ওঠ, ওইটা ওঠ, ওইটা থেকে ওঠ, ওইটা থেকে ওঠ, যা যা যা।
যা যা নাকি,
ঠিক আছে, যত পড়ি তত শক্ত হবে। চ চ চ চ চ চ চ চ
যা যা উপরে চ।
এইখানে আছে।
চ, এইদিকে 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 চেপে, এইদিকে চেপে, এইদিকে চেপে চেপে।
এই দেখো এই দেখো এই দেখো, হাম্বা গুড়ি গুড়ি দিয়ে দে উপর থেকে, উপর থেকে উঠলো।
আসো আসো আসো।
হাম্বা গুড়ি দিয়ে উপর থেকে, মানে নিচ থেকে উপরে উঠলো হাম্বা গুড়ি দিয়ে।
কে ও বলে ই নাকি ওইটা?
ভাই ভাই আইছে, ভাই ভাই আইছে। উমা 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 উমা,
ও বাবা,
আমার দিকে আয়, আমার দিকে আয়।
ভাই ভাই এসেছে।
ই ই
তাদের ভাই ভাই মাছ খায়, মাম মাম মাম।
ওই মাছ মাছ দে গালে গালে মাছ।
ও মাছ খাবে বলেই ও দেখতে পেয়েছে তো।
এখানটা তুই মাছ খাবি বাবু?
কি মজা।
মজা।
ও মা মাছ দাও তো একটা থালায়,
ও মাছ ও সারাদিন দিলেও না করবে না, অসুবিধা নেই।
অসুবিধা নেই ওর কোনো। কেউ মাছ চাইছে, মাছ
ওই তো মাছ, ওই তো মাছ দিচ্ছে, ওই তো মাছ দিচ্ছে,
এই তো তো মাছ মাছ ওই মাছটাই দরকার।
মাছ মাছ। ও মানে বড় দেখে পিস দিতে হবে ওকে।
বড় এইটা পেটির পেটির মাছ দেবো।
না পেটি না, পেটি খাবো না, পেটি
হ্যাঁ পেট
ওটা লেজার মাছ শুধু কাঁটা।
পেতে হয়। আমাকে দাগা দাও একটা, আমি খাবো তো। যেটা যেটা যেটা, হ্যাঁ দেখেছো, জানি কোন মাছটা।
আবার নাচবে, আবার নাচবে।
এই তো,
ওই তো বালতি জল আছে, হাত দাও না।
এই তো জ্যাটার এখান থেকে নিয়েছিলাম, জ্যাটা। এই তো, আরে জ্যাটার ওখান থেকে নিয়েছি রে।
আর তুমি তোমার এই ওই মাছটা ওকে দিয়ে দাও।
মাছে কি স্বাদ পাইনি নাকি?
না একটু আগে ভাত মাছ সবই খেয়েছে, মাছ দেখে এখন এরকম করছে। ও তো খাওয়া হয়ে যায়, ও তো আমাদের মতন তো অ টাইমে খায় না, বে টাইমে, ও টাইমে খায়, তাই না বাবা?
এখানটায়
হ্যাঁ টাইমে খায়, টাইমে খায়। শুধু যা বলবো মাথা নাড়িয়ে দেবে শুধু, হ্যাঁ না তো বলতে পারবে না, না মাথা নাড়িয়ে দেবে।
ফচকু
হুম বুঝছো তো, হুম বুঝছো তো?
ফচকু তো। আয় আয় আয়, গাড়ি চড়তে হবে, আয় গাড়ি চালাবো, আয় গাড়ি যাবো, গাড়ি গাড়ি।
গাড়ি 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 গাড়ি, বিগ দাদা বিগ দাদা,
আয় চলে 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 তাড়াতাড়ি আয়।
এখানে আয়, এখানে আয়। আমাদের খাওয়া দাওয়া তো প্রায় শেষ হয়ে গেছে, ভাইকে একটু মাছ খাচ্ছিলাম। তো আজকে পর্বটা এই পর্যন্ত। পর্বটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ভাইয়ের মাথার জন্য কিছু বলতে পারবো না। যাই হোক টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। এটা খাবে, এটা খাবে, যা যা, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
ঘুরে বসে খাও।
একা একা তুলে এনেছে। এইটা এইটা
তোমরা ভুলভাল জিনিস দিচ্ছ, ও ঠিক বেছে বেছে নিয়ে গেছে।
ও কোনটা কখন কি ফেলে দেবে দেখ না, এক্ষুনি ফেলে দেবে।
না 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 না, খা খাও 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 খাও।
খেয়ে নাও, খেয়ে নাও, ভালো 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 খেতে, ভালো খেতে।
Tata tata.
Tata tata, সবাইকে টাটা দাও, টাটা টাটা।